জি, আলহামদুলিল্লাহ, আমি আজকে এই জীবনের প্রথম ভোট দিলাম। এখানের পরিবেশ ভালোই সুন্দর, আমার কাছে ভালো লাগলো। অন্যান্য এলাকায় মানে এরকম একটা আইন শৃঙ্খলা নেই, এই এলাকায় সবচেয়ে বেশি আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনী দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে আর কি, শৃঙ্খলাবদ্ধ আছে অন্যান্য এরিয়ার চেয়ে। আমার কাছে ভালো লেগেছে ওদের এই ব্যাপারগুলো। তো আশা করব যোগ্য প্রার্থী যাতে ভোটে বিজয়ী হয় ইনশাল্লাহ। না, এখন পর্যন্ত এরকম তো কিছু দেখা যায়নি, কারণ হচ্ছে যে একটু আগে কিছু ছেলে পেলে আর কি আসছিল, তখন ওনারা তাদেরকে সরিয়ে দিয়েছে। না, এরকম কোনো অপ্রত্যকর কিছু হয়নি। না না, আমি ভোট কেন্দ্রে গিয়েছি তো আমি এরকম কিছু দেখিনি। মানে যার যাকে ভালো লাগছে সে স্বাধীনভাবে তাকে ভোট দিতে পারছে আর কি। হ্যাঁ, আমরা তো এই আশা করেই আসলাম যে আমাদের ভোটে একজন ভালো প্রার্থী, যে কিনা আমাদের দুঃখ কষ্ট সবই বুঝবে। আমাদের চাওয়া কি জনগণের একটু হচ্ছে যে আমরা যদি বাংলা ভাষায় বলি যে আমরা চাই কি বাজার দ্রব্য মূল্যগুলো এগুলো একটু কমুক। আমাদের রাস্তার উন্নয়ন এত দরকার নেই, কারণ আগের সরকার এই রাস্তার উন্নয়ন করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তো এখন আমাদের প্রয়োজন হচ্ছে যে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিরা আছি তারা যাতে একটু খেয়ে পরে বেঁচে যেতে পারি, তাই না? ওই রকম আর কি আমরা একটু প্রত্যাশা করছি আগামী সরকারের কাছে। এইটা বাস্তবায়ন করলে আমরা খুশি।
মাশাআল্লাহ, অনেক ভালো দেখছি, খুবই ভালো পরিস্থিতি যা দেখলাম, খুবই নিরাপত্তার সহিত এবং সুন্দর, খুবই ভালো মনোরম এই পরিবেশ যদি থাকে, আমি মনে করি কারো কোনো অভিযোগ থাকার কথা না। আমার মনে হয় যে বিগত দিনগুলোর কথা যদি চিন্তা করে যদি এই পরিসংখ্যান এটা বলে তাহলে ভুল হবে, কারণ এবার যারা ভোট দিতেছে অ্যাকচুয়ালি তারা সবাই জানে যে আসলে ফেয়ার একটা ব্যাপার হচ্ছে। এখন পরাজিত হলে মানুষ বলতেই পারে, বিভিন্ন ধরনের কথা বলতেই পারে, ওইটা হলো আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে আমাদের ঢাকা ১২ আসনের যে কেন্দ্রগুলো আমরা তো আসলে এখানেই আমাদের জন্ম, আমরা দেখলাম আর কি যে আলহামদুলিল্লাহ সব জায়গায় মানে ফেয়ার হচ্ছে আর কি। বাদ বাকিটা তো আর আসলে জানি না, আমরা যতটুকু দেখি।
আমি ভোটার ছিলাম 18-তে দিতে পারিনি, তারপরেও আরেকবার ইলেকশন হয়েছে আমি দিতে পারিনি, এবারই প্রথম দিতে পারছি। অনুভূতি ভালো খুবই। ভোট কেন্দ্রে ঢুকে দেখলাম কোনো ঝামেলা নাই, কেউ জিজ্ঞেস করতেছে না কোন জায়গায় ভোট দিবেন বা কি আসে বিষয়, যে যার মতো ভোট দিতেছে, দেখে খুব ভালো লাগলো। এই জায়গায় আমার যতটুকু মনে হইতাছে একটা রিপোর্ট পাইছি যে একজনের ভোট নাকি চুরি হয়েছে, তো ওই হিসাবে 99% হইতেছে। এটা আকাশ পাতাল ডিফারেন্ট, এটা বেটার কোনো কিছু না, আগে ছিলই না কোনো কিছু, এখন হইতেছে। হ্যাঁ, এরকমই এটা বলতে পারেন। আর ডিফারেন্ট এটার মধ্যে কোনো কিছু ডিফারেন্ট দিতে পারবেন না, কারণ আগে ছিল না, এখন হইতেছে। তো এটা ভালো, এটা ঈদের মতো আনন্দ মনে করেন।